তো আপনাদের কাছে নতুন একটা লাইভ নিয়ে আসলাম। তো যাই হোক, অনেকদিন পরে ইউটিউবে লাইভে আসছি। তো লাইভে আসাই হয় না বললেই চলে, কারণ এখন মাছ মারা যেহেতু সিজন নাই, সে কারণে ওরকম লাইভে আসা হয় না। জাস্ট টিকিটে মাছ মারা চলছে এখন বিভিন্ন জায়গাতে, যেরকম আমাদের রাজশাহীতেও টিকিটে মাছ মারা চলছে। তো ভাবলাম আপনাদের কাছে আজকে একটা ভিডিও নিয়ে আসি। তো খুব তাড়াতাড়ি ফেস ক্যাম করবো, তখন একটা ধামাকা একটা অফার নিয়ে আসবো। তো সময় পাচ্ছি না, ভাবলাম যে এই মাসের মধ্যেই করবো। তো আনফরচুনেটলি হইলো না, কারণ সামনে আমার একটা মানে প্রোগ্রাম আছে, সে কারণে আমি থাকবো না। তো খুব তাড়াতাড়ি আবার লাইভে আসবো প্রোগ্রামটা সেরে এসে, তখন ইনশাল্লাহ আপনাদের সাথে রেগুলার লাইভ আসবো। আর অবশ্যই আমার ফেসবুক আইডিটা কিন্তু অনেকে ফলো করেন নাই, বা এই জন্য খুব দুঃখ প্রকাশ করছি, কারণ আমার ইউটিউবে আল্লাহর রহমতে এত 10K subscriber আছে, বাট আনফরচুনেটলি আমার ফেসবুকে কেউ ফলো করছেন না। আমি হচ্ছে পোস্ট করছি রেগুলার, যে আমার আইডিতে আপনারা ফলো করেন এবং হচ্ছে সাপোর্ট করেন ফেসবুকে, বাট অনেকে এখন পর্যন্ত সাপোর্ট করেন নাই। তো এই জন্য খুব দুঃখের বিষয়, যারা আমার পুরাতন কাস্টমাররা আছে, যারা রেগুলার আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। তো যাই হোক, সবাই আমাকে হয়তো সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং। ইনশাল্লাহ আপনারা একটু চেষ্টা করবেন এমডি সানি খান আমার ফেসবুক আইডিটা ফলো করে নিতে। আর আজকে আপনাদের কিন্তু টিকা ব্র্যান্ডের একটা রিল দেখাবো অফার প্রাইসে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর হচ্ছে অফার বলতে সে লেভেলের একটা অফার, ব্র্যান্ডের মালের অফার। এটা হচ্ছে কোনো নর্মাল না, এটা হচ্ছে একটা টিকা ব্র্যান্ডের উন্নত মানের একটা রিল, যেটা হিউজ পরিমাণ আমরা সেল করেছি। তো আর বেশি নাই, স্বল্প পরিমাণের আছে। তো এটা আমরা জাস্ট ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট আমরা শেষ করে দেব। তো আপনারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না। আর আজকে যে অফারটা আমরা এখন দেখাবো লাইভে, সেটা হচ্ছে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি থাকবে। গাড়ি ভাড়ার চার্জ একেবারে ফ্রি। তো সেই গাড়ি ভাড়ার চার্জ ফ্রি সহ আজকে আপনাদেরকে যেই লাইভে আমি হচ্ছে টিকা ব্র্যান্ডের রিলটা দেখাবো, এটা হচ্ছে উন্নত মানের একটা রিল। আর হচ্ছে আমি ইউটিউবে অলরেডি এই হাতছিপ যেটা এরিনা, এটা নিয়ে আমি একটু আগে লাইভ ছিলাম। তো সেখানে আপনারা ইউটিউবে লাইভটা কিন্তু দেখে আসতে পারেন, সরি ফেসবুকে এমডি সানি খান। তো সেখানে আমি একটু আগে লাইভে ছিলাম এই হাত ছিপটা নিয়ে, তো সেটার একটা অফার দিচ্ছি। যাই হোক, দুইটা অফার এক জায়গাতে দেওয়া ঠিক না। তো আপনারা যদি এরিনার এই ছিপটার অফার দেখতে চান, এই হচ্ছে নাট বল্টু সিস্টেম, এটা নাট দেওয়া থাকে, নাট না সরি স্টিল দিয়ে হচ্ছে গ্রিপ করা থাকে, তো দেখতে পাচ্ছেন এরকম। আর আগার রিংটা ঠিক সেম এরকম। তো এটা হচ্ছে গাড়ি ভাড়া ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আমরা সেখানে একটা অফার দিয়ে রাখছি। তো চাইলে আপনারা সেখানে অফারটা দেখে আসতে পারেন। এই তো আপনারা দেখতে পারেন। আর টিকা ব্র্যান্ডের যেটা অফার আমি অবশ্যই লাইভে দেখাবো। তো অবশ্যই আপনারা লাইভটা ভালো লাগলে ফেসবুকের গ্রুপে এবং নিজস্ব আইডিকে প্রোফাইলে ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করবেন। আর লাইভে সবাই অ্যাড থাকেন, আমরা ইনশাল্লাহ তাড়াতাড়ি আপনাদের টিকা ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে সেটার বিষয়েও কিন্তু কিছু ডিসকাউন্ট আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে আজকে ভিডিওটা শেষ করব, লাইভটা। তো এটা হচ্ছে এরিনা ছিপ, এটার হচ্ছে ডিসকাউন্ট দেওয়া আছে আমার YouTube Facebook ID MD Sunny Khan, সেখানে আপনারা যে ফলো করতে পারেন। আর যদি বলেন যে সানি ভাই আপনার আইডিতে খুঁজে পাচ্ছি না, সমস্যা নাই, জাস্ট একটা কমেন্ট করেন, আমি কমেন্টে আমার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা ফেসবুক থেকে এই প্রোডাক্টটার অফার রেটটা দেখে আসতে পারেন। তো ফেসবুকে এটা রেট দেওয়া আছে, গাড়ি ভাড়া একদম ডিসকাউন্ট এবং মানে সে একটা রেট দেওয়া আছে, সেটা আপনারা অবশ্যই ফেসবুকে দেখতে পাবেন। তো চলুন এবার টিকার বিষয়ে বলি। তো টিকার হচ্ছে প্রোডাক্ট এখন মার্কেটে বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম। তো অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন যে ভাই টিকার মাল কেমনে নিব, বা হচ্ছে কেমন প্রাইসের মধ্যে আসছে, বা হচ্ছে আপনারা কেমন ডিসকাউন্ট দিচ্ছেন, অনেকে বলছেন। তো বিষয় হচ্ছে মার্কেটে এখন এমন হয়ে গেছে যে মানে এক একজন এক এক রকম ভাবে প্রোডাক্ট সেল করছে, যে কারণে আমাদেরও মানে আমরা বুঝতে পারছি না যে কি প্রোডাক্ট কি করে কি করব। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা হচ্ছে প্রোডাক্টের একটা অফার নিয়ে এসেছি, সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে টিকা কাচ্চি, এটা হচ্ছে একটা কাচ্চি ব্র্যান্ড, মানে কাচ্চি সিরিজের reel এটা। যেরকম সামুরাই কাচ্চি একটা rod আছে, তো ঠিক সেম এটা হচ্ছে কাচ্চি, এটা হচ্ছে কাচ্চি, এটা হচ্ছে রিলের নাম। এটা টিএসকে, এই রিলের হচ্ছে মডেল নেম হচ্ছে টিএসকে। তো এটা আমি আপনাদেরকে 5000 মডেলের আজকে অফার দিব, এবং হচ্ছে 4000 আর 3000 অফারটা থাকবে না। আর 4000 3000 মেবি নাই, 1-2 পিস থাকতে পারে, আপনারা যোগাযোগ করবেন। আর কাচ্চিতে একটা অফার আছে, অফারটা আমি বলবো, তার আগে আমি প্যাকেটটা খোলার আগে দেখাই দিই। অনেকে বলবেন যে ভাই দাম কম কেন এত, আর আবার আপনারা রেটও এত কম চাচ্ছেন, আবার অরিজিনাল কিনা, অনেকে আবার অনেকে থতমত খাই দেন বিষয়টা নিয়ে। তো বলি ভাই আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি কিনা, আপনারা অবশ্যই টিকা যে শোরুম আছে সেখানে জিজ্ঞেস করবেন যে রাজশাহী সানি ভাই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কালেকশন করে কিনা এসেই, তো সেখানে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তো যাই হোক, আমরা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট সেল করি, কিন্তু আমরা সীমিত লাভে দিয়ে দিই, কারণ আমাদের ভাই খুচরা ব্যবসা, আমরা তো আর হোলসেল ওইভাবে সেল করি না টিকার মাল। তো এই হচ্ছে বিষয়। তো আমরা হচ্ছে খুচরা সেল করি, তো অফার রেটে সেল করি। তো এটা হচ্ছে কাচ্চি, এটা অরিজিনাল প্রোডাক্ট, আমি ওপেন করলাম। তো ভিতরে একটা এরকম কাগজ থাকবে যেখানে হচ্ছে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজে। টিকা কিন্তু একটা চাইনা ব্র্যান্ড, এটা মাথায় রাখতে হবে। চাইনা প্রোডাক্ট বিভিন্ন জায়গাতে লেখা থাকে মেড ইন চায়না, তো এটা কোনো বিষয় না। টিকা প্রোডাক্টগুলো সবই ভালো, উন্নত মানের প্রোডাক্ট, অনেক পুরাতন একটা ব্র্যান্ড কিন্তু এটা আপনাদেরকে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তো এই তো হচ্ছে টিকার হলোগ্রাম অরিজিনাল, এটা আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে reel, আমি রিলটা বের করি। তো এটা হচ্ছে প্যাচ হ্যান্ডেলের একটা reel, এটা হচ্ছে কাচ্চি, এটা খুবই উন্নত মানের হাই স্পিড একটা reel এবং হচ্ছে লং কাস্টিং এর জন্য খুবই ভালো।
এটার পুরো ডিটেলস আমার কিন্তু অনেক ভিডিওতে দেওয়া আছে। এটা রাইট হ্যান্ডেল করা আছে, তো এটা আমি লেফট হ্যান্ডেল করা আছে, লেফটই থাক। তো অনেকদিন আগে কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট নিছিল, একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। তো সে বলছিল, ভাই সানি ভাই প্রোডাক্টের তো হ্যান্ডেল ভাঙা। আমাকে ফোন করে ডাইরেক্ট চার্জ করে যে সানি ভাই প্রোডাক্টের হ্যান্ডেল ভাঙা। আমি বলছি যে মানে একটা খারাপ রুডলি ভাবে ব্যবহার করে আমার সাথে। তখন আমার খুব রাগ হয়। তখন আমি ওনাকে বলি যে ভাই আপনি কি প্রোডাক্টের হ্যান্ডেলটা প্যাচ দিছেন? তখন বলে প্যাচ মানে কি করে প্যাচ দেবো, এই সেই মানে খারাপভাবে একটা আচরণ করে। দেন ওনাকে আমি বলি যে ভাই আপনি জাস্ট এভাবে যে প্যাচটা আছে প্যাচ দেন, ওটা প্যাচ হ্যান্ডেলের reel, ওটা ফোল্ডিং না। তখন উনি প্যাচটা দিতে পরে আমাকে ফোন দিয়ে উনি বলে যে সানি ভাই সরি বুঝতে পারিনি এটা এরকম সিস্টেম, আমি নতুন তো। তো যাই হোক, খুব মজার একটা বিষয় হয়, এটা আমার খুব ভালো লাগে। ভাই অফার কত? অফার বলবো ভাই, লাইভে আসলাম একটু আপনাদের সাথে বকবক করি, খুব তাড়াতাড়ি বলবো, আপনারা ভিডিওটা দেখেন, ভালো লাগলে শেয়ার করেন। ভাই টিকার লং কাস্ট 500 আছে, এস টুনা ভাইজান আছে আমার কাছে, এস টুনা আছে। তবে হচ্ছে আপনার 5000 তো এস টুনা হয় না, এটা আপনার 350 এস টুনা আছে আমার কাছে, এখনো 4 পিসের মতন আমার কাছে এস টুনা আছে। এস টুনারও অফার নিয়ে আসবো, আপনারা যোগাযোগ করেন, সমস্যা নাই। ইনবক্সে মেসেজ দিয়েন বা নাম্বারে কল দিয়েন, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো নি, কোনো সমস্যা নাই। আর এই কাচ্চির বিষয়ে যেটা বলি, এটার হচ্ছে অফার রেটটা আমি অবশ্যই বলবো, তার আগে একটু শব্দটা দেখাই, খুবই জোস একটা শব্দ। আর এটা হচ্ছে সুতার ক্যাপাসিটিটা একটু বলি, এটা হচ্ছে 12 LLB আটে হচ্ছে আপনার 380, 32 mm আটে 350, 14 LLBS আটে হচ্ছে 320, আর হচ্ছে 35 mm আটে 290, 290 এবং হচ্ছে 38 mm আটে হচ্ছে 250, আর হচ্ছে 16 LLBS আটে হচ্ছে 270। তো সুতার পরিমাণটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে অন অফ এখানে ইজিভাবে। তো যাই হোক, একটু ডিটেলসে দেখাচ্ছি, কারণ অনেকে নতুন আছেন, যারা লাইভে আছেন তারা আবার বুঝতে পারবেন না ওই জন্য, আর যারা পুরাতন আছে তারা তো জানেন। এই তো এটা হচ্ছে অন অফ, আর সামনে হচ্ছে ড্রাগ পাওয়ার। এই তো। তো এসটুনার একটা অফার আসবে, এসটুনা যদি নিতে চান যোগাযোগ করবেন। এটা হচ্ছে 35-50 এরকম মডেল থাকে এসটুনার। তো এসটুনার কিন্তু হচ্ছে 5000 সিরিজ হয় না, আপনার হচ্ছে পিছের ড্রাগ পাওয়ার যেটা, এটা আমার কাছে আছে এসটুনা, টিকা এসটুনা, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নেই। এসটুনার একটা অফার নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এই তো। আর যে ভাই এসটুনাটা দেখতে চাইলেন আমি তাকে একটু এক্সটুনাটা দেখাই যে আমার কাছে কোন মডেলটা আছে, তারপর আমি এটার কিন্তু রেটটা বলবো, অফার রেটটা ইনশাল্লাহ। একটু লাইভে থাকবেন।
ভাই ফিডার মেন্টর এটা আমি বিক্রি করি না, এটা আমি আনি নাই কখনো, নাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। ফিডার মেন্টরটা আমি বিক্রি করি না, মানে বেশি হাই রেটের রিলগুলো আমি রাখি না। টিকা ব্র্যান্ডের একটা নির্ধারিত দামের মধ্যে রাখার চেষ্টা করি, যাতে হচ্ছে আপনারা ইজিভাবে নিতে পারেন। তো খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো, সমস্যা নাই। কম দামের মধ্যে, ভালো দামের মধ্যে সব বাজেটের গুলাই আমরা হচ্ছে টিকার রিলগুলো আনার চেষ্টা করব। তো S2 না, এই তো। তো যাই হোক, এখানে আমার কাছে চারটা আছে, ভিডিওতে দেখা যাচ্ছে মনে হয়। তো এটা হচ্ছে S2 না, এটা খুবই উন্নত এবং ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির একটা রিল। এটা হচ্ছে S2 না। তো S2 না এটা যারা নিতে চান, খুবই একটা গ্রিপ, মানে খুবই সুন্দর গ্রিপ ধরে, এই তো খুবই খুবই সুন্দর একটা গ্রিপ। আর লুকিংটা খুবই জোস, দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের একটা লুকিং। এই তো খুবই জোস একটা লুকিং, আর শব্দটাও খুব সুন্দর। তো এসটুনা চাইলে আপনারা নিতে পারেন। এসটুনার হচ্ছে মডেল আসে হচ্ছে 30x50। তো 30x50 এসটুনার আমি অফারটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো এসটুনাটা আপনি চাইলে নিতে পারেন। ভাইয়ের কাছে তো টিকার শোরুম না ভাই, আমার টিকার শোরুম না, আমি টিকার যতটুকু প্রোডাক্ট সম্ভব আমি রাখার চেষ্টা করি। আমরা তো আর শোরুম না ভাই, যারা যে টিকা যেটা অরিজিনাল শোরুম আমাদের ঢাকা মহাখালী, তো সেখানে আছে, সেটা হচ্ছে অরিজিনাল শোরুম। সেখানে প্রচুর তারা ইম্পোর্ট করে, যেহেতু তাদের হচ্ছে নিজস্ব, তারা নিজেরাই নিয়ে আসে, আমরা তাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়ে আপনাদের কাছে সেল করি। এই তো, এই হচ্ছে মেন বিষয়। অযথা আপনাদেরকে মিথ্যা কথা বলে ব্যবসা করবো কেন ভাই, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এস্টোনা আপনারা চাইলে এটা নিতে পারেন। এস্টোনা আমার কাছে 4 পিসের মতন আছে। এটা হচ্ছে 30-50 রেট। আর যাই হোক, কাচির বিষয়ে যে অফারটা আমি দিচ্ছিলাম, অফারটা বলে দিই। তো যাই হোক, কাচ্চি যেটা, এটার হচ্ছে রেট আসবে এখন অফার রেট, মার্কেট রেট হচ্ছে মেবি 2200 টাকা। 5000 মডেলের হচ্ছে মার্কেট রেট হচ্ছে 2200 টাকা। তবে আমাদের কাছে এখন নিলে আপনার গাড়ি ভাড়া যেটা লাগে আনুমানিক 150 টাকা। হোম ডেলিভারি নিলে বাংলাদেশের যে কোনো স্থানে যারা রাজশাহী থেকে নিচ্ছেন তাদের জন্য গাড়ি ভাড়া পড়বে হচ্ছে প্রায় 60 টাকার মতো, 60 আর হচ্ছে কন্ডিশন দিয়ে 80 টাকা। আর রাজশাহীর বাইরে যেখানে নেন 150 টাকা পড়ে। টোটাল অ্যামাউন্ট আসে কিন্তু 2200 প্রোডাক্টের রেট, আর হচ্ছে গাড়ি ভাড়া আসে 2300 টাকা দিয়ে আসে আপনার 2350 টাকা। এটা প্রোডাক্টের রেট আসে মার্কেট রেট অনুযায়ী। তবে আমাদের হচ্ছে এখন অফার রেটে পড়বে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সব বাদ, A to Z total আপনাদের রেট আসবে 2100 টাকা। মানে 2100 টাকায় গাড়ি ভাড়া চার্জ টার্জ আপনাদের এক্সট্রা কিছু লাগবে না, জাস্ট 2100 টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে এখন আমাদের অফার, 250 টাকার মতন ডিসকাউন্ট পাবেন একটা প্রোডাক্টে, 5000 মডেল কাচি। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন আছে আল্লাহর রহমতে 10টার মতন আছে মনে হয়, 10-12টার মতন আছে।
তো আপনারা চাইলে এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, একদম অফার রেটে। তারপরে কারো যদি অফারটা ভালো না লাগে বলতে পারেন, কিন্তু এটা আমাদের ফিক্সড রেট, এই রেটের বাইরে কিন্তু আমরা আর কমাইতে পারবো না। আমাদের যতটুকু হাতে নাগালে ছিল আমরা করে প্রোডাক্টটা সেল দিব ইনশাল্লাহ। 2100 টাকা, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া যা আছে সব ফ্রি। গাড়ি ভাড়া চার্জ সহ পড়বে হচ্ছে 2100 টাকা, 2100 টাকা, এটা মাথায় রাখবেন। কাচ্চি TSK 5000 model, এটা রেট আসবে গাড়ি ভাড়া চার্জ সহ 2100 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই যে নাম্বারটা আছে ডিসক্রিপশনে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার হচ্ছে ফেসবুক আইডি এমডি সানি খান, সেখানে আপনারা ফলো রাখবেন, কারণ আমি ফেসবুকে রেগুলার আপডেট প্রোডাক্টগুলোর হচ্ছে প্রাইস দিয়ে থাকি এবং হচ্ছে নতুন নতুন অফার দিয়ে থাকি। ইউটিউবে রেগুলার আপডেট করা সম্ভব হয় না, এই জন্য আমরা সবসময় এখন ফেসবুকে আপডেট থাকি, because ফেসবুকে এখন মানুষ বেশি অ্যাক্টিভ, যে কারণে আমরা ইউটিউবে ওভাবে অ্যাক্টিভ থাকতে পারি না। তবে এটা বুঝে শুনে নেবেন, কারণ ফেসবুকে অনেকে অনলাইনে দেখা যাচ্ছে প্রোডাক্ট দেয়, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে নেবেন। অনেকে দেখা যাচ্ছে টাকা অ্যাডভান্স করেন যে ধরা খান, সেটা বুঝে শুনে নেবেন। যেরকম আমরা ইউটিউবে আল্লাহর রহমতে মেলা দিন ধরে সেল করছি, আমাদের কাছে টাকা অ্যাডভান্স করে এমন কোনো কাস্টমার নাই যে আজ পর্যন্ত প্রোডাক্ট পাই নাই, এটা বলতে পারে। আর অবশ্যই যারা অনেকে আছে অ্যাডভান্স করে রাখেন, করে রাখছেন অনেক আগে যে সানি ভাই প্রোডাক্টটা নিবো, আপনি অ্যাডভান্স রাখেন, কিছুদিন পরে নিবো, এরকম কাস্টমার গেছে আছে আমার কাছে, এমনও আছে অনেকেই। তো তাদের টাকা দেখা যাচ্ছে অনেক টাইমে মাল নিতে পারে নাই হাতের অবস্থার কারণে বা হচ্ছে আর্থিক সমস্যার কারণে, তখন দেখা যাচ্ছে ওই টাকাটা আমি ব্যাক করে দিয়েছি বিকাশের মাধ্যমে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো আপনারা যোগাযোগ করতে পারেন N3 বাজার, আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক আইডি এখনও পান নাই, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, নাহলে কমেন্টে নক দিবেন এমডি সানি খান, সেখানে আপনাদেরকে আমি দিয়ে দেবো আমার হচ্ছে ফেসবুকের লিঙ্কটা। তো যাই হোক, একটু অসুস্থ আছি, ওই জন্য কথা হয়তো ভালোভাবে বলতে পারছি না, একটু নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমার কথা দেখে যদি মন খারাপ করেন এর জন্য সরি। তো মেশিনের শব্দ অস্থির শব্দ। এটা ভাই লাড্ডু খেলার জন্য খুবই ভালো। আর হাতের স্পিডটা দেখুন, মানে ঘোরাচ্ছি তো ইজি ভাবে। রিলের ওজন কিন্তু মার্শাল্লাহ কম না,
এবং হচ্ছে LY, যাই হোক দুটার মধ্যে একটা আজকে আমি দিব।
এটা একটু ভারী আছে।
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করছি।
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করছি। প্রায় 14 মিনিট প্লাস হয়ে গেল, ফোনও আমার হিট হয়ে গেছে হালকা। তো দুপুরবেলার টাইম, এটা আমি লাইভ আসা ঠিক হয়নি, তো আবার লাইভে আসবো ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর N3 বাজারের সাথে এতদিন থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আরও অনেক অফার পাবেন এই বছর, শুধু অফারের ভেটাভেটি লাগাই দেবো। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হাই ব্র্যান্ডের কিছু মাল N3 বাজারে পাওয়া যাবেন। যেহেতু আল্লাহর রহমতে সব প্রোডাক্টই রাখার চেষ্টা করি, বেশি করে না পারলেও সীমিত আকারে আমরা প্রোডাক্ট রাখার চেষ্টা করি। তবে <clears throat> খুব তাড়াতাড়ি কিছু কিছু প্রোডাক্টের ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আমার কাছে হয়তো অনেকে পান না, তো অনেকে মন খারাপ করেন যে সানি ভাই ওগুলো কেন নিয়ে আসেন না। তো খুব তাড়াতাড়ি আপনাদের সানি ভাইয়ের কাছে ওই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি বলতে ইনশাল্লাহ এবছরেই ইনশাল্লাহ দাইওয়া, শিমানো, আবুগাসিয়া এবং পেইন যা যা লাগে সব কিছু N3 বাজারে পেয়ে যাবেন। তো অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যদি নতুন নতুন প্রোডাক্টগুলো আমাদের কাছে পেতে চান। টিকা থেকে শুরু করে আল্লাহর রহমতে যত ব্র্যান্ড আছে সব প্রোডাক্টই আমরা রাখার চেষ্টা করব। আর মাছ মারা জগতে যত প্রোডাক্ট আছে, মাছ মারা চার থেকে শুরু করে ছিপ, বড়শি, হাত ছিপ, মেশিন, টু পার্ট, গ্লাস ফাইবার যা লাগে সব কিছু আমাদের কাছে পাবেন। ক্যাচিং নেট, ল্যান্ডিং নেট যা লাগে সব কিছু আমাদের স্টকে আছে। বেশি না থাকলেও সীমিত আকারে আমরা রাখার চেষ্টা করি যাতে আমাদের কাছ থেকে কোনো কাস্টমার এসে ঘুরে না যায়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আরেকবার সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে। আর এই প্রোডাক্টের অফারে আরেকবার লাস্ট বার বলে যাচ্ছি, গাড়ি ভাড়া চার্জ সহ 2100 টাকা। তো যাই হোক, আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।